বন্ধুরা, সবাই আমার শুভেচ্ছা নিন। এতক্ষণ ধরে যে চিৎকার চেঁচামেচি আপনারা শুনলেন তা আমাদের সবার কাছেই পরিচিত। তবে এই ক্যাসেটের একটি শব্দ আপনাদের অনেকের কাছেই হয়তো নতুন মনে হচ্ছে, আর তা হলো রোড শেডিং। বিদ্যুতের লোড জ্যামে পড়ে ঘুম দিতে বিছনা বেডিং চাই। যতই আকুতি কাকুতি মিনতি করি না কেন জট কিন্তু কমছে না। বিদেশ থেকে এসেছে মামা, এসব দেখে ভাগ্নিকে বলছে, ওমা এ কি দেখছি। এ ভাই আমার কাছে আসেন, হিট গাড়ি মাইক আছে,
দূর মেয়ে, ছাড়ো তো। আরে ছাড়ো। আরে আরে দূর মেয়ে, একটু যাইবার দাও না, 14টা ঘন্টা জার্নি করে আইছি।
ডলার আছে, পাউন্ড।
এই কিরকম সাউন্ড? হ্যাঁ, ফকরে পাউন্ড ডলার চাই। ভাইনাটা যে কই গেল আমার এখন?
এই যে মামু, এই যে আমি আইসা বসি, ওই সরেন, মানুষটা ডিস্টার্ব দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসো আসো মামু, আসো আসো, গাড়িতে উঠো।
ঘুরে মনে করছিলাম এই কয় বছরে মানুষের স্বভাব চরিত্রটা একটু পাল্টাইছে, না যেই লাউ হেই কদু। পৃথিবীর কোন এয়ারপোর্টে এইরকম চিত্র আমি দেখি নাই।
সেই জন্যই তো আমরা বিচিত্র।
আরে তাই বলে মাল লইয়া টানাটানি।
আরে ভাগ্য ভালো মালের উপর দিয়ে গেছে, এইখানে জান মাল দুইটাই রক্ষা করা কঠিন।
হ্যাঁ, কি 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 কস কি?
ডরাইও না ডরাইও না, কয়দিন থাকো টের পাবা।
হ্যাঁ হ্যাঁ,
তবে মামু আমাগো এখন এইসব না দেখলে আর ভালো লাগে না।
ও মানে গাড়িটা কি খালে পড়লো রে?
হ্যাঁ কি? আরে না গর্ত, হ্যাঁ ঘটনা কি গর্তরে খাল মনে করলা যে বিদেশে কি গর্ত টর্ত নাই?
আরে গর্ত তো দূরের কথা, বিদেশের রাস্তায় চলতে গাড়িতে বইসা তুই সিডিও লিখতে পারবি।
তাইলে তো মজা নাই। আরে গাড়িতে চড়ে যদি একটু গর্তে না পড়লাম, সিটকেট না হইলাম, তাহলে গাড়িতে চড়ার মজাই তো থাকে না।
তোর স্বভাবটাই আসলে নষ্ট হইয়া গেছে।
হে মামু, অভাবে স্বভাব ঠিক থাকে কেমনি?
ও গাড়িটা আবার এখানে থামলো কেন?
আরে থামে নাই তো, কিরম লাগে মামু, সামনে সিগন্যাল করছে দেও না।
সিগন্যাল সিগন্যাল কই? ওইটা তো দেখি সবুজ বাতি, গাড়ি চালানোর কথা।
না না না, এইখানে লাল সবুজের খেলা চলে না।
হ্যাঁ তবে
বাতিটা তো সাবজেক্ট না, সাবজেক্ট ওই সামনের ট্রাফিক পুলিশ ভাই।
ও হ্যাঁ,
দেখো না কেমনে মাঝ রাস্তায় হাত দুইটা মেলা টাইটানিকের নায়কের মতো খাড়াই রইছে। উনি নিজের জীবন দিয়া গাড়ি থামায় মামু।
কস কি রে?
হ্যাঁ মামু, কারো যদি যাইতে হয় ওনারে পিসা যাইতে হবে।
হ্যাঁ আচ্ছা ভাই না, ওই ট্রাফিক সাহেবের হাতে স্ক্রু ড্রাইভার কেন?
হ্যাঁ,
উনি কি ইঞ্জিন টিঞ্জিন ঠিক করে নাকি?
যন্ত্রের নাম কাছাকাছি কইছো, কিন্তু যন্ত্রের কামটা ঠিক কাও নাই।
হ্যাঁ, এটা বুদ্ধিজীবী মতো এত পেঁচাসকে সোজা করে কথা কস না।
না মানে মানে ট্রাফিক ভাইয়ের কথায় রিক্সাওয়ালা গো কানে বাতাস যায় না, তাই ওই যন্ত্র দিয়া গুতাইয়া ওগো চাকার বাতাস ছাড়ে।
হ্যাঁ, ও হ্যাঁ, ও ট্রাফিক ভাই কোন সময় আমাকে যাইতে কইব রে?
এই গ্যারান্টি তোমার কেউ দিতে পারবো না।
কেন?
জ্যাম একবার লাগলে এটা যে কোন সময় ছুটবো কেহ কইতে পারে না।
না মানে আমার কষ্ট লাগতেছে ওই ট্রাফিক পুলিশের লেগে, বুঝলি না?
কে?
মানে বেচারা একটা ঘন্টা ধইরা এই ঠান্ডা রোদের মধ্যে খাড়া রয়েছে।
হ্যাঁ,
রোদে বেশিক্ষণ থাকলে সানস্ট্রোক হয়, মানে সূর্য হাঁটফেল।
আরে তোমার ওইসব বিদেশি কথা ছাড়ো তো, আমাগো সপ্তের এইসবে অভ্যাস হয়ে গেছে। মামু যান ছুটছে, চলো।
ও সূর্য ভালো হয়েছে। এ কি আজকে অন্ধকার হয়ে গেল কেন? এতক্ষণ তো বাতি দেখলাম।
আরে অন্ধকার না, অন্ধকার না, এটার নাম রোড শেডিং, ভানুমতির খেল।
হ্যাঁ,
এই আছে এই নাই।
ও হ্যাঁ,
আচ্ছা মামু, এই বিদেশে রোড শেডিং নাই?
এত বছরে একবারও তো দেখলাম না।
ও বুঝছি, বিদেশ গরিব হয়ে গেছে, মিল কারখানা কম, লোডও কম।
কি? আরে বেকুব, ওই সব দেশে এত মিল কারখানা আছে যে তুই গুইনাও শেষ করতে পারবি না।
কয় কি?
তারপরেও জানোস রোড শেডিং নাই। আসলে তোকে রাস্তাঘাটের যে অবস্থা, তাদের রোড শেডিং না, তোকে দরকার রোড শেডিং। রাস্তার উপর উৎপাত ও চাপ কমাইতে হবে।
আচ্ছা আচ্ছা, রাস্তা বাদ দাও, বাড়ি ঘরে আসো।
হ্যাঁ হ্যাঁ, ক।
আচ্ছা বিদেশের বাড়ি ঘরগুলি দেখতে কেমন মামু?
সুন্দর সাজানো গোছানো, প্রায় প্রত্যেকেরই গাড়ি আছে।
তাইলে তো হেভি ঘুষ খায়, রেট বেশি, নইলে এত বড় লোক হয় কেমনে?
কি হয় কাম কইরা, তোকে মতো এত কথা কয় না।
ও কয় কি, কথা না কইলে নেতা হবো কেমনে? তুমি জানো আমাকে দেশে কত নেতা। ও মামু ভালো কথা, তুমি তো বিদেশ থেকে আইছো, আচ্ছা বিদেশে পার্টি আর নেতা আছে কতজন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে গোনা পার্টি দুই তিনটা, আর নেতা ওই রকম হাতে গোনা।
ও বাবা, এইবার বুঝলাম বিদেশ আর আমাদের দেশের মধ্যে কত পার্থক্য।
কেন কেন?
ওই দেশে নেতা হওয়ার মতো যোগ্য লোকই তো নাই, নইলে এত বড় দেশ দুই তিনটা পার্টি, খালি কাম করলে হইব, কথা কইতে হইব না।
হ্যাঁ
আরে আমাদের দেশ কত সুন্দর, কত নেতা, কত কথা। এ মামু তাইলে একটা মিটিং আছে তোমার, আমি লইয়া যাবো, দেখবা দর্শকের চাইতে বক্তাই বেশি, নিজেরাই কয় নিজেরাই শুনে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি তোরে দিয়েই বুঝতে পারতেছি। এয়ারপোর্ট থেকে এই পর্যন্ত তুই কয়টা কথা কইছস আর আমি কয়টা কইছি।
আরে আমি তো প্র্যাকটিস করতাছি, এই নতুন শতাব্দীতে প্রতি ঘরে ঘরে একজন করে নেতা হবে।
কি?
আরে অভিজ্ঞতা না থাকলে জড়িয়ে যাবো না।
হ্যাঁ
মামু লাস্ট একটা প্রশ্ন, আমরা বাড়ির কাছাকাছি এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ বল।
আচ্ছা ওই দেশে কি আমাকে মতো কয়দিন পর পর যখন তখন মিছিল মিটিং হরতাল হয় না?
না, ওইখানে যখন তখন যেখানে সেখানে যা ইচ্ছা তা করন যায় না।
ও মা, তাইলে তো আমি জীবনেও বিদেশে যাবো না।
হ্যাঁ কেন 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 কেন?
আরে ওই দেশে তো গণতন্ত্রই নাই। হ্যাঁ, আরে এই দেশে আমরা কত স্বাধীন, হ্যাঁ, যেমনে খুশি চলা যায়, যা খুশি বলা যায়, যারে খুশি মারা যায়, ধরা পড়লে ছাড়াও পায়।
হ্যাঁ।